আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া কাদির। আল্লাহুম্মা সাল্লি ফাকুল আমরি ইলা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই জীবন বৃক্ষের পাতা থেকে কতগুলো দিন, সময়, মাস চলে গেল, আবার সম্মুখে একটি নতুন মাস আসতেছে, জিলহজ। গোটা বিশ্ব পৃথিবীর মানুষ, মুসলমানগণ তাদের আত্মার পরহেজগারিতা, তাকওয়া পরহেজগারিতা মহান মাবুদের নিকটে প্রকাশ করবেন। অতীত ইতিহাস নিজের জীবনে তুলে ধরবেন এবং শিক্ষা নেবেন। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি। ঠিক তারই ধারাবাহিকতায় ভারত উপমহাদেশের মধ্যে বাংলাদেশেও সেই দিনটি উদযাপিত হবে ইনশাআল্লাহ তাআলা। প্রাচীন যুগে নওরোজ এবং মিহিরজান নামে দুটি উৎসব প্রতিষ্ঠিত হয়েছিল। আল্লাহ পাক ঘোষণা করলেন তার রাসূলকে, ঘোষণা করলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, হজের মাধ্যমে সে ঘোষণা এসে গেল, ওয়াজিন ফিন নাসি বিল হজ্জ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম, হজের দাওয়াত দাও। তিনি আবেদন করলেন, গোটা বিশ্ব পৃথিবীর মানুষ শুনবে কেমনে, জানবে কেমনে? আল্লাহ পাক বলেন, আসবে মানুষ হেঁটে হেঁটে পদব্রজে আসবে, এটা আমি আল্লাহর কুদরতের খেলা, তুমি দাওয়াত দাও। দাওয়াত দিলেন, আল্লাহ পাক বাতাসের মাধ্যমে পৌঁছিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
তার জীবনে তিনটি সবচেয়ে বড় পরীক্ষা। এক নম্বর হলো খাতনার পরীক্ষা, দ্বিতীয় নম্বর হলো নমরুদ কর্তৃক প্রজ্বলিত আগুনের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করলো। আগুন কার কথা শুনে? ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আরামদায়ক শীতল হয়ে গেল ইব্রাহিমের উপরে। সুবহানাল্লাহ। এই এক পরীক্ষা, প্রত্যক্ষ আগুন যেখানে ঢুকলেই জীবন ছারখার হয়ে যাবে, সে পরীক্ষায় পাশ। আরেকটি পরীক্ষা, বৃদ্ধ বয়সে তার কলিজার টুকরা পুত্র ইসমাইলকে মহান মাবুদকে খুশি সন্তুষ্ট করার জন্য কোরবানি দেওয়া, জবাই করা, প্রকাশ্য কোরবানি। সে জায়গাটা আমরা দেখে আসছি। সেখানে বিশাল এক হৃদয় বিদারক ঘটনা। রব্বি হাবলি মিনাস সলিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছিলেন আল্লাহ পাকের কাছে, দোয়া কবুল হয়ে গেছে। আমাকে একটি সহিষ্ণু সন্তান উপহার দেন। আল্লাহ পাক বলেন, আমি তোমাকে ধৈর্যশীল এক পুত্র সন্তানের সুসংবাদ দিলাম, তার নাম ইসমাইল। পরবর্তী ক্ষেত্রে তার গর্ভে, সারার গর্ভে আরেক পুত্র সন্তান আল্লাহ পাক দেন, নাম হলো ইসহাক। তিনিও নবী, তিনি নবী। সুবহানাল্লাহ। সেখান থেকে বিশাল এক ইতিহাস প্রতিষ্ঠিত হয়ে গেল, সেখান থেকে কুরবানি আরম্ভ হয়ে গেল। এই ইতিহাস ত্যাগের ইতিহাস, এই ইতিহাস আত্মত্যাগের ইতিহাস, এই ইতিহাস অন্তরের পরহেজগারিতা মহান মাবুদের কুদরতি পায়ের মধ্যে জমা দেওয়ার ইতিহাস। এটা শুধু গোশত খাওয়ার ইতিহাস না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা আমার নিকটে কোরবানির পশু জবাই করে, রক্ত চামড়া গোশত কিছুই আমার নিকটে পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কিন্তু তোমাদের মধ্য থেকে তোমাদের অন্তরের হৃদয়ের পরহেজগারিতা, নমনীয়তা, আত্মশুদ্ধি যেটা আছে সেটাই আমি আল্লাহর নিকটে পৌঁছাই। গোশত তো তোমরাই খাও, তোমরাই তো ভাগাভাগি করো, আমি আল্লাহর নিকটে পৌঁছাই কি? সে এক বিশাল ইতিহাসকে সম্মুখে নিয়ে, এই ইতিহাস যদি মানুষ তার জীবনে বাস্তবে রূপ দিত, সমাজে, পরিবারে, তাহলে এত দ্বন্দ্ব ক্লেশ, এত মারামারি, এত কাটাকাটি, এত হানাহানি হওয়ার তো কথা না। এই নামাজ যদি ঠিক মতোই পড়া যেত, তাহলে নামাজ পড়ে মানুষ কেন দুষ্টু অপরাধ করে? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ তো নামাজিকে অশ্লীলতা থেকে ফিরিয়ে আনবে। নামাজও পড়ে এটাও করে, বোঝা গেল নামাজ তার হয় না, মহান মাবুদের দরবারে নামাজ যায় না। এটা হলো উঠবসের নামাজ। যাই নামাজি হইলি খারা, ইশারাতে নামাজ সারা, দৌড় দিল তোর মনের ঘোড়া, আজাজিল হইল সোয়ার। ইশারায় নামাজ পড়লাম, নামাজের যে সার্থকতা সেটাও বুঝলাম না।
এই নামাজের সার্থকতা, নামাজের সেজদা আছে। নামাজ এমন একটা ইবাদত যেটার মধ্যে সেজদা আছে। জিকিরে সেজদা নাই, হজে সেজদা নাই, নামাজে সেজদা আছে। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ সেজদাকে পছন্দ করেন। হাসরের ময়দানে নামাজের হিসাব আল্লাহ পাক সর্বপ্রথম নেবেন। আর আল্লাহর খাস বান্দারা সেজদা করে করে আল্লাহ পাকের কুদরতে পায়ের গোসা নামায় দেওয়া হবে হাসরের ময়দানে। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেগুলো দেখে আল্লাহর আশিক পাগলেরা পার মধ্যে সেজদা করে করে জান্নাতে যাবে। কিছু মানুষ যারা নামাজ আদায় করে নাই পৃথিবীর বুকে, তারাও চেষ্টা করবে আমরা তাদের সঙ্গেও সেজদা করে এই সুযোগে জান্নাতে চলে যাই। ফালা ইয়াস্তাতিউন, তবে তারা পারবে না, তাদের পিঠ সোজা হয়ে যাবে। তাহলে এই নামাজের অর্থ যদি জানতাম সব বেকাতারা সোজা হয়ে যেত। নামাজের কাতার সোজা হয়ে দাঁড়ায় কিনা? কাতার সোজা, জীবনের কাজগুলি সব বাঁকা। দাঁড়াইতে হবে সোজা, আল্লাহ পাকের কাছে মাথা নত করতে হবে, সেজদা দিতে হবে। সেই মাথা নত তো মহান মাবুদের কাছে করি না, আল্লাহ বাদে আরো কারো কারো কাছে মাথা নত করি। এই জন্য তো নামাজ ঠিক হচ্ছে না। এই নামাজ যদি ঠিক হইতো তাহলে এই সমাজে অনেক সুন্দর অনেক ভালো জীবন ব্যবস্থা হয়ে যেত। অনুরূপভাবে কোরবানি কেন করি এটাও তো জানি না। কিছু কিছু কোরবানি আছে পাল্লা পাল্লির কোরবানি, কিছু কোরবানি আছে মানুষকে দেখানোর কোরবানি, কিছু আছে গোস্ত খাওয়ার কোরবানি। কেন এই কোরবানি? কেন পশু তার জীবনটা দেয়া আপনার জীবনের সমস্ত ঋণটা শোধ করে গেল? এটা জীবনও একবারও তো ভাবলাম না। একটা পশু আপনার বাড়িতে কিছু খড়, কিছু ঘাস, কিছু খই এগুলো খাইছিল, জীবনটা দিয়া তাকে কাটার পরে কোরবানি করার পরে গোশত ভাগ করে খাইলেন, হাড়গুলিতে চিরুনি বানাইলেন, মাথার শিং দিয়ে চিরুনি বানাইলেন, চামড়াটা দিয়ে জুতা বানাইলেন, ঋণ শোধ করে গেল। আমার মাবুদ, আমার রব চল্লিশটা বছর যে আমাকে আপনাকে খাওয়াইলেন, এই পৃথিবীর বুকে লালন পালন করলেন, সে আল্লাহ বান্দার কাছে কিছু প্রাপ্য ছিল কিনা? কিছু তো পাওয়ার ছিল। তো সারাদিনে একবারও তো আল্লাহ বলে উচ্চারণ করলাম না, একবারও তো সুবহানাল্লাহ বললাম না, একবারও তো নামাজ পড়লাম না, একবারও তো জিকির করলাম না। কাজে আমি আপনার জীবনের যত নিয়ামত যা কিছু গ্রহণ করেছি তার শুকরিয়া আদায় যদি না থাকে, এই শুকরিয়া আদায় হলো সুবহানাল্লাহ, এই শুকরিয়া আদায় হলো আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আযীম।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই তো শুকরিয়া আদায়। আল্লাহ এত সুন্দর লিচু তুমি বানাইলা, এত সুন্দর কালার দিলা, এত স্বাদ কেমনে তুমি বানাইলা, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে না, বলে এবারে দিনাজপুর লিচুগুলো খুব ভালো, খুব স্বাদ, এই হাটের মাছটা খুব ভালো। একবার সুবহানাল্লাহ বলে না। দশ বছর পর একটা পুত্র সন্তান মহান মাবুদ তোমাকে দিছে, তোমার কুলটাকে আল্লাহ পাক ভুলে দিলেন, এই সন্তানটাকে দেখে একবার বলে আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, একটা কন্যা সন্তান, পুত্র সন্তান দশ বছর পরে তুমি দিছ, তোমার নামে একটু জিকির করি, কিছু গরিবদেরকে সদকা দিয়ে দেই। এটা বাদ দিয়ে বলে কি আল্লাহ মনের আশাটা পূর্ণ করছে। বলো সুবহানাল্লাহ, বলো আলহামদুলিল্লাহ। এগুলো মানুষ বলে না। এগুলো যদি বলতো আল্লাহ পাক খুশি হয়ে যেতেন। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যা নিয়ামত দিছি নিয়ামতের শুকরিয়া আদায় করো, চোখ নিয়ামত দিছি শুকরিয়া আদায় করো, সন্তান নিয়ামত দিছি শুকরিয়া আদায় করো, ভালো স্ত্রী দিছি শুকরিয়া আদায় করো, যত নিয়ামত আছে শুকরিয়া আদায় করো, বরকত আরো বেড়ে যাবে। লাযিদান্নাকুম, আরো বরকত বাড়াই দেব তোমাদেরকে। আর যদি আমি আল্লাহকে ভুলে যাও, শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ। কাজে কোরবানির এই ঈদ এটা হলো আত্মত্যাগের, নিজের ভিতরে যত পশুত্ব স্বভাব আছে সব কিছুকে কুরবানি দেওয়ার, পশু জবাই করার, নিজের পশুত্ব স্বভাবকে কুরবানি দেওয়া। ভিতর রাগ আছে, ক্রোধ আছে, ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাস, এটাকে মাটি দাও কুরবানির সাথে সাথে, পশু কুরবানির সাথে সাথে এটাকে মাটি দাও, প্রতিশোধ এটাকে মাটি দাও। ভিতরে যত সমস্ত পশুত্ব, মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, বিদ্বেষ, সবকিছু জনমের মতো মাটি চাপা দেওয়ার নাম হলো কোরবানির হলো অর্থ। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ। আর এটার ধারক বাহক যিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল মালুল আল বানু আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহা। সন্তানের প্রতি ভালোবাসা থাকবে, কন্যার প্রতি ভালোবাসা থাকবে, সংসারের প্রতি ভালোবাসা থাকবে। এই ভালোবাসা তোমাকে যেন ইলা তাহলুকা, ধ্বংসের পথের দিকে তোমাকে যেন না নিয়ে যায়। যদি ওই সন্তান, ওই স্ত্রী, ওই ছেলে সন্তান তোমাকে যদি ইসলাম থেকে, কোরআন থেকে যদি দূরে নিয়ে যায়, তুমি বুঝতে যদি পারো ফাহজারু, সূরা তাগাবুন পড়ে, তাহলে তাদের কাছ থেকে দূরে সরে যাও, পরিত্যাগ করো তুমি। আর যদি তারা তোমার কাছে সহযোগিতা করে, এটা তোমার জন্য নিয়ামত। যেরকম সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনের এই ভালোবাসার পরিত্যাগ করে পুত্র ইসমাইলকে কোরবানি দিতে নিয়ে গিয়েছিলেন। এমনি এমনি সত্যিকারী কোরবানি। সুবহানাল্লাহ। তিনি হলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কথাটা স্পষ্ট, কথাটা স্পষ্ট। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তিনি কি? তিনি আমাদের পিতা আদম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা মানব জাতির পিতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোমেন বান্দা মোমেন যারা আছে তাদের পিতা। নবীগণের স্ত্রী মাতা, তার স্বামী পিতা। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম মিল্লাতের পিতা। শুধু বাংলাদেশের জাতির পিতা বানিয়েছেন কেন? আমি তো কিছু বুঝলাম না। বিভিন্ন জায়গায় গেলাম, একটা প্রোগ্রাম করলাম, দেখা উপরে লেখা আছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। লেখাটা তো ঠিক নাই। এটা মুসলিম জাতির পিতা, কথাতে স্পষ্ট বলাই আছে সূরা হজের মধ্যে, মিল্লাতা আবিকুম, আবন মানে তো পিতা, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলিম জাতির হলো পিতা। বাংলাদেশের যত মুসলমান আছে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। গোটা বিশ্ব পৃথিবীর বুকে দেশ যখন স্বাধীন হয়েছে, এক নাম ছিল, অন্য নাম হয়েছে, ফাদার অফ the nation আছে, অন্যান্য ব্যাপার। তবে এই আলাপ আলোচনা করে মুসলমানদের ছেলেদের স্কুল কলেজ ইউনিভার্সিটি তাদের ব্রেনের মধ্যে ঢোকাই দিতে হবে যে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের পিতা, আর হযরত আদম আলাইহিস সালাম মানব জাতির হলো পিতা। সুবহানাল্লাহ।